এই পাজিটা শুধু সারাদিন মজা মজা করে। কি রে, সারাদিনে তো মজা মজা কেন?
আমার মজা খেতে ইচ্ছে করতেছে দেখেই তো আমি মজা মজা করতেছি।
এত মজা মজা না করে যা গিয়ে পড়তে বস। বিপ্লব, এই দেখ কি, আয় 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 আয়। এই এরা তিনজন মিলে আমার ছোট ভাইটাকে খারাপ করতেছে। আল্লাহ গো, নাহিদ ভাই দেখি দেখে ফেলছে, বাগি।
ভাইয়া সামনের গেট দিয়ে গেছে, আমি পিছনের গেটটা দিয়ে পালাই।
আজকে তো তোদেরকে একদম দাঁড়া। আরে আবার ওদিক দিয়ে বিপ্লব পালিয়ে যেতেছে। আজকে তো বিপ্লব কই একদম আমার চোখে ধুলো দিয়ে বাড়ি থেকে পালালি। তোর জন্য এই বাড়ির দরজা একদম পুরো দমে বন্ধ।
এই রে ভাইয়া যেই বকাগুলো দিচ্ছে, আজকে আর বাড়ি আসা যাবে না।
কিছুক্ষণ পর, আরে আকাশের অবস্থা তো অনেক খারাপ। বৃষ্টি আসলে তো বিপ্লব এইভাবে ভিজবে, একদম অসুস্থ হয়ে যাবে। না, এই ছাতাটা নিয়ে যাই, বৃষ্টি আসলে যাতে বিপ্লবকে আমি এই ছাতার নিচে নিয়ে আসতে পারি। ওকে খুঁজতে হবে, রাগ করে কোথায় যে গেল। বিপ্লব এখানে এসে গপ গপ করে খাচ্ছে। আজকে তো একদম। আরে এই মাটি এত নড়তেছে কেন? মনে হয় ভূমিকম্প হইতাছে।
দাঁড়াও দাঁড়াও, আমি একটু শুনি। আরে এটা তো আমার ভাইয়ার পায়ের শব্দ।
আমি তোর ভাইয়াই।
ভাইয়া তুমি কখন আসলে?
আমি যখনই আসি না কেন তোকে তো আজকে ছাড়বো না, দাঁড়া আজকে।
আরে মার খাবো ঠিক আছে, ডিঙ্কসটা সারবো না, এটাও নিয়ে যাই।